যদি পুরা জিন্দেগি গুনাহ করে ফেলে, নিজের উপরে জুলুম করে ফেলে, গুনার সাগর যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, কোটি কোটি গুনাহ যদি করে, যা উকা, এরপরে আপনার সামনে আসে, আপনার সামনে হাজির হয়, ফাস্তাগফিরুল্লাহ, এরপরে আপনাকে সামনে নিয়ে যদি আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, ইস্তিগফার করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর তাদের জন্য আপনি রাসূলও যদি আমি আল্লাহর কাছে একটু মাফ চান, মানে সুপারিশ করেন, আপনি বন্ধুও যদি বলেন যে আল্লাহ আমার এই উম্মতকে আপনি মাফ করে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আল্লাহ বলে বন্ধু আমি ওয়াদা দিলাম, সাথে সাথেই আমি আল্লাহকে আপনি তওবা কবুলকারী হিসাবেই পাবেন, আমি মাফ করে দেব। রাহিমা, আমি দয়াশীল, দয়াও করব মাফও করব, আমি আল্লাহ অবশ্যই মাফ করে দেব। সুবহানাল্লাহ। হ্যাঁ, কেন মদিনা গেলাম, কেন মদিনা যাব, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়াবো? এই জন্য আমার যে গুনাহ মাফ দরকার, দরকার না? আমার যে মাগফিরাত দরকার, আমার যে জাহান্নামের আযাব থেকে বাঁচা দরকার, এই জন্য যাওয়া, এই জন্য যাওয়া, এই জন্য যাওয়া। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু আগে বললাম, সমস্ত উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে কোনো ব্যাপারে নবীজির জীবিত থাকাকালীন যেই হুকুম, ইন্তেকালের পরেও সেই হুকুম। কথা বোঝেন না? তাহলে আল্লাহ বলছে আপনার সামনে এসে যদি কেউ মাফ চায়, আমি আল্লাহর কাছে, আপনিও যদি বলেন তাইলে আমি মাফ করে দেব। এটা জীবিত থাকাকালীন যেমন, ইন্তেকালের পরে এখন রাসূলুল্লাহর মদিনায় রওজা আতহারের সামনে দাঁড়াইয়া বললে, আর নবী যদি আমার দিলের দরদ আর ব্যথা দেখে, নবীর মহব্বত অনুসরণ দেখে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কুদ্দুর বলে, খোদার কসম আল্লাহ মাফ করে দেবে, মাফ করে দেবে। এটার প্রমাণ, এই একটা প্রমাণ বলে শেষ করছি। কিতাবের মধ্যে, সব কিতাবে একটা বিখ্যাত ঘটনা আছে। একজন বড় বুজুর্গ ছিলেন ওবাইদুল্লাহ আল আতবি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম আতাবিও বলে। তো এই বুজুর্গ আল্লাহর ওলি, আল্লাহর এক নেক বান্দা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে একবার এই বুজুর্গ নবীজির রওজা শরীফ মদিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে আছেন। তো এই অবস্থায় একজন সহজ সরল মুসলমান, সাধারণ মুসলমান, এই লোকটা আইসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে সেই লোকটা এসে দাঁড়ায়, এই বুজুর্গ পাশে দাঁড়ায়। শুনতেছেন কথাটা? এইটাই শেষ কথা, এই শেষ ঘটনাটা বলতেছি। সব কিতাবে আরবি, উর্দু, বাংলা, নবীজির মদিনার ফজিলত, জিয়ারতের ফজিলতের উপরে যত কিতাব আছে ওখানে আছে এই কথা, এটা ঘটনা এটা। তো এই লোকটা ওই যে সাধারণ গ্রাম্য সহজ সরল মুসলমানটা আইসাই, ওই বেটা আহাম্মক, কথা বলো কেন, ফালতু কোথাকার বেটা, এতক্ষণ ধরে অনুরোধ করতেছি, এদিকেও কথা করে এদিকেও কথা করে, আশ্চর্য কথা, তামাশা আর কি, একটা আয়োজন করলো আর কি, আর কি কতক্ষণ কাবজাব হইলো, সারছে তা মাহফিল করছে আর কি, এতে আইছে হেতে আইছে, মানুষ আইছে, বহন বেচা হইছে, বুট বেচা হইছে, চা বেচা হইছে, আর কি তা। এবছর এই তিনজন বদলাইয়া সামনের বছর আরো তিনজন আনো, বুঝেন না কথা? খালাস। এখানে যারা আপনারা কথা বলতেছেন তো অবুঝ না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এমনিতেও পারতাম, দোয়া করে দিতাম, অসুবিধা কি ছিল? আমারে আমার মাওলানা মাহমুদ ভাই বিশ্বাস করেন না, আমি মদিনা শরীফ থেকে যখন রওনা দিছি রবিবার দিন, তখন আমাদের ফ্লাইট হলো রবিবার দিবাগত রাত আড়াইটা, মানে সৌদি আড়াইটা, সকাল আটটা বাজে বাসে উঠে গেছে। এরপরে যখন আমরা জিদ্দা আসছি মদিনা থেকে, এ সময় বাজে সাড়ে পাঁচটা, এখানে প্রায় সাত ঘন্টার মতো বাসে আসছি। এরপরে আপনার বিমানের জন্য, ফ্লাইট বিমানের জন্য নয় ঘন্টার মতো এয়ারপোর্টে বসে রয়েছি, নয় ঘন্টা পরে ফ্লাইট, আবার বিমানে প্রায় সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা। এর আগের রাত্র যেহেতু চলে আসবো, আগের রাত্র আর ঘুমাইছি না, ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় বারবার সালাম দিছি, ঘুরে ঘুরে আইয়া ঘুরে ঘুরে একবারে ফজরের টাইমে যখন বন্ধ করে দিবে শেষ আর শেষবার, মানে এই সময় আমি সালাম দিছি আবার, এই আমি দেখছি আমি তাকাইয়া পিছনের দিকে আবার বন্ধ করে দিয়েছি, মানে আর সুযোগ নেই। তারপরে মানে অর্থাৎ আগের রাত্র আর এমনিতেই কি ঘুমাইছি না, এই সব মিলাইয়া এরপরে আমি আসছি কালকে। আমি তখনই বলছিলাম মাহমুদ ভাইরে যে আমার আজকের মাহফিলটা মানে একদিনটা কমপক্ষে যেন বাদ করে দেন, আমি কষ্ট হয়ে যাবো ভাই, আমার আমার খুব ক্লান্তি শরীরে, সারাক্ষণ ঘুম আসতেছে আমি। কিন্তু উনি আমারে কইছে, ওনার মাদ্রাসা তো আমি বয়ান করছি ওই মাদানিয়া, কিন্তু উনি বলছে হুজুর আমার মাদ্রাসার বয়ানটা তো কোনো সমস্যা নাই, এটা মাসিক ইসলাহি মাহফিল ভিতরে হয়, আমারটা তো আমি বাদ করে দিতে পারতাম, কিন্তু এই মাহফিলটার কথা বলছে, এই ছেলেরা অনেক মহব্বত করে আয়োজন করছে, অনেক খুশি হয়েছে, তারা অনেক বক্তা আলেম ওলামা দাওয়াত দিছে, পোস্টার, আপনি তারা খুশি হইব। তখন আমি শুধু এই মাহফিলটার কথা শুনি না যে ঠিক আছে ঠিক আছে, আমি বলছি ঠিক আছে, আমি এই পরে আসছে, আমার প্রচন্ড ক্লান্তি শরীরের মধ্যে, কথা বুঝছেন কি? কিন্তু কোনোভাবেই আপনাদেরকে বুঝাইতে পারলাম না, আপনারা আপনাকে ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস করতে আছে। আহা আফসোস, আসলে আফসোস। পাঞ্জাবি টুপিওয়ালাও কথা কয়, কারে বলবো কারে শোনাবো? পাঞ্জাবিওয়ালারও আর কিছু দরকার নাই এখন, মোবাইল আছে, সমস্যা কি, যা দরকার সেটা তো আছেই, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, আর কি দরকার? যেটা লাগবে সেটা তো মোবাইল আব্বারে দিয়ে গেলেই হবে। না না বাস্তব এখন মানসিকতা এটাই। হুজুর দো হুজুর টুজুর সব চাইবে, তুমি আছো হুজুর একজন লইয়া পড়ে রইছো, আমার মোবাইলে আছে লাখ লাখ হুজুর। আগে কইতো মানুষে, এটার এখন নমুনা আছে। আগে মুরব্বীরা অনেক সময় কথা কইতো রসিকতা করে সাদওয়ান, আরে ওরা দুই চারজন হুজুর আমরা পকেটে রাখি, অন কয়েক হাজার হুজুর পকেটে রাখে, এই যে মোবাইলে দিতে। এটার ওই মুরব্বীকে কথাটা এখন কি হইছে বাস্তবায়ন। আমার ভাইয়া খামখেয়ালিতে বললাম না, জিন্দেগি চলে যা। তো পরে এই লোকটা দাঁড়াইয়া ওই বুজুর্গ পাশে শুনতেছে, লোকটা সেই নবীজির রওজা পাকে সামনে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কোরআনের এই আয়াত আমি শুনেছি, পড়েছি যে আল্লাহ বলছে আপনাকে সামনে নিয়ে আপনার কাছে যদি কেউ মাফ চায়, আরে আল্লাহর কাছে কেউ মাফ চায় আর আপনিও যদি একটু সুপারিশ করেন তো আল্লাহ মাফ করে দিবে গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার সামনে, আমি আল্লাহর কাছে মাফ চাইতেছি, আপনি কত কোন আমার লেখে। এই এই লোকটা বলছে, ও সাধারণ, যে আপনার কাছে আমার অনুরোধ, আমি মুস্তাগফিরান বিযুনুবি, আমি আমার গুনাহের জন্য মাফ চাচ্ছি, ওয়া মুস্তাশফিআন বিকা ইলা রাব্বি, আর আপনার কাছে আপনার মাধ্যমে আল্লাহর নিকট বলার জন্য আপনার কাছে একটু সুপারিশ চাচ্ছি, আপনি কতদূর সুপারিশ কোন আমার লাগে কতদূর। এই কথা বলে এই সাধারণ লোকটা, সহজ সরল মুসলমান, এই লোকটা আপনার এরপরে একটা চারটা শের পড়ছে, চারটা লাইন নবীজির মহব্বতে কবিতা আবৃত্তি করছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এটা নবীজির প্রশংসার বাক্য কিছু। এই চারটা শের বলে লোকটা চলে গেছে। এই বুজুর্গ বলেন, ওবাইদুল্লাহ আল আতাবি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটু পরেই নবীজির রওজা থেকে বের হয়ে আমি এক জায়গায় বসছি, আমার একটু হেলান দেওয়াতেই আমার চোখে ঘুম চলে আসছে। ওই বুজুর্গ যিনি দাঁড়াইয়া শুনছিল লগে, কথা বুঝছেন কি? কসম আল্লাহর, ওই বুজুর্গ বলেন, সাথে সাথেই চোখ ঘুমের থেকে ঘুমে যাওয়াতেই, ঘুম আসাতেই আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে নবীজির জিয়ারত নসিব হয়েছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে বলছেন, এখন আলহিক, তুমি ওই বেদুইন, ওই আরবি যে লোকটা একটু আগে আমার সামনে দাঁড়াইয়া আমার প্রশংসার বাক্য বলছে, আমার কাছে সুপারিশ চাইছে, তুমি তার এখন গিয়া বলো আমি তার জন্য সুপারিশ করছি আর আল্লাহ তারে পুরা মাফ করে দিছে। আচ্ছা, এটা যে বাস্তব সত্য গল্প, কাহিনীটা, এই ঘটনাটা, এটার প্রমাণ কি জানেন? প্রমাণ হলো এ এখনো আজকে হাজার বছর শত বছর পরেও এখনো এই আজকের এখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক যেখানে দাঁড়িয়ে সালাম দেয় হাজী সাহেবরা, যেখানে দাঁড়ায়, এখানের মাঝের দুই খুঁটিতে ঠিক মাঝখান বরাবর, আমি প্রতি বছর গেলেই যখনই যাই আমার হাজী যারা লগে থাকে আমার সাথে, তারপরে দেখাই স্বর্ণের অক্ষর, স্বর্ণ দিয়ে মোড়ানো অক্ষরে এই চারটা শের কবিতার এই লাইন চারোটা এখনো আছে, আজও আছে, এখনো আছে, এখন আমি দেখাইছি। ওই বেটা এটার কথাই, এই সাধারণ এই লোক কিন্তু বলছেটা কি? হ্যাঁ মিয়া, আজও আছে। সবাই ওই হাজী সাহেবরা তো এমনি সাধারণ অনেকে তো পড়তে পারে না, এটা বোঝে না, মানে কত কথাই তো লেখা আছে এখানে, এটা ওই বেদুইনের শের যে নবীজির ভালোবাসায় নবীজির সামনে দাঁড়িয়ে এটা পড়ছিল এবং আল্লাহর কাছে ইস্তিগফার করছে, সুপারিশ চাইছে নবীজির কাছে। এজন্য বাপ, দুই কথা আজকে বললাম। এক নাম্বার কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন অনুসরণ করতে হবে, আর নবীজিকে প্রেরণের উদ্দেশ্যই নবীজির অনুসরণ, বলেন না কি? আর দুই নাম্বার কথা হলো মক্কা এবং মদিনার জিয়ারত, আল্লাহর ঘর এবং রসুলের রওজা পাকের জিয়ারত, এটার স্বপ্ন দেখবেন। কি বলে? এটা দিলের মধ্যে তামান্না করবেন, মনে মনে বলবেন, মনে মনে চেষ্টা করবেন, প্রস্তুতি নিবেন যে মাওলা আমি কখন আপনার ঘর দেখব, আমি রসুলের রওজায় যাব কখন, ওই কালো গিলাফ দেখব কখন, ওই সবুজ গম্বুজ দেখব কখন, আপনার বন্ধুর সামনে দাঁড়াবো কখন।
আমার রুমমেট একজন ছিল আমার সাথে, ও বেচারারে আমি এমনি ভালো ইঞ্জিনিয়ার, অনেক কিছু শিখাইছি, এটা এটা কইবেন, কেমনে সালাম দিবেন, কেমনে কি করবেন, খুব ভালো মানুষ। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের সামনে কাছে গিয়ে বাইর হইয়া পরে আমার কজর আমি সব ভুলে গেছি, আমি আর কিচ্ছু মনে নাই আমার, কি বলবো আমি নবীজির সামনে দাঁড়িয়ে ভাবতেই সব ভুলে গেছি। এই জন্য বাপ, এটা কেমন অনুভূতি, বিশ্বাস করেন এটা বোঝানো সম্ভব না। হ্যাঁ, সাড়ে চোদ্দশো বছর ধরে যার আলোচনা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে, সেই তিনি ওইখানে এবং জীবিত, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সশরীরে জীবিত। এজন্য দয়া করে আজকে বললাম হজ্জের জন্য, আল্লাহর ঘর জিয়ারতের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নবীজির জিয়ারত করতে হইলে আপনাকে হজ বা উমরায় যাইতে হবে। কথা বুঝছেন কিনা বলে? এটার স্বপ্ন দেখেন, প্রস্তুতি নেন, অল্প এক এক হাজার টাকা করে জমান, এক হাজার পাঁচশো টাকা করে জমান আলগা একটা জায়গায়, মাওলা আপনার ঘর দেখব বলে এক হাজার টাকা দিয়ে কতদিন পরে টাকার আট লাখ টাকা কোন সময় কত বছর লাগবে? না না, আপনার মহব্বত আল্লাহর পাক দেখলে, বান্দার ভালোবাসা দেখলে আল্লাহ তাআলা এই ব্যবস্থা ব্যবস্থা। আমার পরিচিত এক হাজী সাহেব, উনি দেখা হয়েছে ওখানে মদিনায়, বললাম আমি জানি উনি খুব দুর্বল মানুষ, আমি বললাম কখন আইলেন বা আর কে আসছে আপনার সাথে? কো আমার বিবিরে নিয়ে আসছে। আমি বললাম আপনি কোন কি, আপনি দুজনে আসছেন হচ্ছে? ক হ্যাঁ। কেমনে আসলেন? ক হুজুর বিবি একদিন কাইন্দা কইছে আল্লাহর ঘর দেখবো, একটু জমি ছিল জমি বেচে আসছি, এসে পড়ছি। আচ্ছা বলেন মালিক কেমন খুশি হয়েছে? হ্যাঁ, আল্লাহ চাইলে তাকে এর চাইতে বেশি দিতে পারেন, তিন শতক জায়গা আল্লাহর কাছে বেশি তো। এই জন্য দয়া করে এখন থেকেই স্বপ্ন দেখেন যুবক ছেলেরা, তোমরাও ভাইয়া কত কিছুই তো দেখতে মন চায়, কক্সবাজার দেখতে মন চায়, কুয়াকাটা দেখতে মন চায়, কত বাংলাদেশের বা বাহিরের কত চাকচমক, কত বিনোদন পার্ক, কত কিছু দেখতে মন চায়। তো কালো গিলাফ আল্লাহর ঘর, জেনারেটর আছে, মাশাআল্লাহ। এই জন্য যুবক ভাই তোমাদেরকে বলি, নওজোয়ান, চলো না একবার দিল থেকে নিয়ত করো আল্লাহর ঘর দেখবো। বলো না ভাইয়া, আল্লাহর ঘর দেখতে তো মন চাওয়া দরকার। নবীজির রওজা, সবুজ গম্বুজ, রওজা পাক, সেটাও তো দেখার ইচ্ছা থাকা দরকার। এর চাইতে বড় ইচ্ছা কি হইতে পারে, এর চাইতে বড় আকাঙ্ক্ষা কি হইতে পারে? এজন্য দয়া করে প্রত্যেকেই সুন্নাতের অনুসরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ শুরু করবেন। বলেন ইনশাআল্লাহ। মিসওয়াক ব্যবহার করেন, দাড়ি রাখেন, হ্যাঁ, খাওয়ার সময়, খাওয়ার শেষে, ঘুমের সময়, ঘুমের পরে, টয়লেট বাথরুমে ঢুকতে বের হইতে, মসজিদে ঢুকতে বের হইতে, কি কি সুন্নাত নবীজির একটু একটু দুইটা চারটা করে করে শেখেন, পালন করেন। উপার্জন হালাল হারাম পয়সা চলেন, বউ বাচ্চারে কেমনে নামাজি বানানো যায় ফিকির করেন, একটু উদ্যোগ তো নেন, কিছু কিছু চেষ্টা তো করেন। আর সম্ভব না আমার, বুঝি হুজুর কথা ভালোই কইছেন, আসলে হইতো না, এটা তো অপদার্থের কথা, এটা তো দজবঙ্গ মানুষের কথা, এটা তো ফালতু মানুষের কথা, মিয়া হইতো না, ভাবতাম না। খানা খাইবেন না, খামো, ভাত খাইতাম না, বাবা খানা দাবাত খাবিন নি, হ খামো, আর তো গোস্ত লবিন নি চাচা, হ্যালো মো গোস্ত কেন লম, খানা একশো একশো, কামের কথা কইলে ওটা নাই। কেন? দুনিয়া তো ভোগ করতে কোনো পিছপা হন না, তো আখিরাতের জন্য প্রস্তুতি নেবেন না? কথা বলেন না কেন? এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকে নিয়ত করলাম যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করব ইনশাআল্লাহ। শুধু কইয়া শেষ করলে হবে না, আপনাকে শিখতে হবে, জানতে হবে, জিজ্ঞেস করতে হবে, হবে কিনা বলেন। একটা তো একদম সরাসরি বললাম, মেসওয়াক জীবনে দেখেন নাই কোনোদিন, এমন একজন ভাগ্যবান হাত উঠানছে, বলেন হুজুর আমি এই মেসওয়াক যে কয়টারে এইটা আমি জীবনে কোনোদিন দেখিনি, আপনি কিন্তু ছবি উঠে রাখবো। না আপনারা আলাদা দেবো, আমি কমু তা করে যে আপনার ছবি যেন টাঙ্গাইয়া দেয়। এটা দেখছেন না মেসওয়াক কখনো? কথা বলেন না কেন? অতএব এই মেসওয়াক অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, পাওয়া যায় না? বিশ টাকা, দশ টাকাও আছে, পনেরো টাকাও আছে, কিনে এটাই শুরু করেন যে আজকে সিদ্ধান্ত নিলাম ইনশাআল্লাহ কালকে একটা মেসওয়াক কিনবার চেষ্টা করে মেসওয়াকটা আমরা ব্যবহার, যতবার আপনি ওযু করবেন ততবারই মেসওয়াক করবেন। বলেন না হইছে না, মানে এত করুন এত নগদ না। এই বছর যেহেতু বাংতি ফিরে গেছে জুলাই মাস, একবারে সোজা জানুয়ারি আইক, একটা বছরেরও মিল আছে, ঠিক নেই কথাটা? অথবা এই সপ্তাহ বাংতি পড়ে গেছে, আজকে মঙ্গলবার, শনিবার দেখি না, এরকম কালকে কালকে কিনবেন, দেখেন ভালো হবে। মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়, নবীজি বলছে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। মেসওয়াক করলে ইমানের মৃত্যু হয়। নবীজি বলছেন জিব্রাইল আমার কাছে যতবার আসছে কোরআন নিয়ে, আয়াত নিয়ে, ওয়াহি নিয়ে, ততবার যাওয়ার সময় কসম নবীজি বলছে ততবার যাইতে সময় আমারে মেসওয়াকের কথা বলে গেছে। যতবার আসছে জিব্রাইল, শুধু কোরআনের আয়াত নিয়ে আসছে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে চব্বিশ হাজার বার। কয় হাজার বার? তো মেসওয়াকের কথা বলছে কয়বার? জি জি, একটা শুধু বললাম, আপনি এই সুন্নতটা অনুসরণ করুন। এটা এটা কওমি মাদ্রাসার হুজুর্গ সুন্নত না, না না কথা আবার অ্যালার্জি আছে, ব্যারাম, বুঝলেন না কথা? এটি ওয়াহাবির আমল না, এটা ওয়াহাবির না, এটা নবীজির আমল। কথা বলেন না কেন মিয়া? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বেটা। ঠেলা দিয়া ধাক্কা দিয়া খোঁচা মাইরা ফেলে দিয়েন না, হাসরের ময়দানে আটকায় যাবে। দুনিয়া চলবে মিয়া, ভাত মাছ গরুর গোস্ত ফার্মের মুরগা ইডি বন্ধ হইতো না, ইডি চলছে বালায়, খানা দানা আটকাইতো না, আখিরাত আটকায় যাবে, পরকাল আটকায় যাবে। আজকে সবক সুন্নত মোতাবেক জীবন গড়বো ইনশাআল্লাহ। মক্কা মদিনার সফর, আল্লাহর ঘরের জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের স্বপ্ন, প্রস্তুতি, চেষ্টা, আকাঙ্ক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মাওলা আপনি মাফ করে দেন, রাত গভীরে মাফ করে দেন, পুরা জিন্দেগির নাফরমানি সব মাফ করে দেন। মাওলা পেছনটা বড় বেশি অন্ধকার মাওলা, এ কি বলতে কিছুই নাই, জীবনটা আল্লাহ গুনাহে ভরা, আপনার নাফরমানি করেছি বারবার, আপনাকে মানি নাই বহুবার। আল্লাহ আপনি নারাজ হয়েন না মাওলা, মাফ করে দেন, আগামী জিন্দেগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করে, তাকওয়ার জিন্দেগি দান করে, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করে, আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, দুনিয়া আখিরাতের ভালাই দান করে। আল্লাহ কবরের আযাব থেকে বাঁচান, জাহান্নামের আযাব থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, কবরের মুসিবত থেকে বাঁচান, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, এই এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলের আয়োজক যারা যেভাবে জুড়েছে সবার বংশধর খানদানকে মাফ করে দেন। আল্লাহ প্রতিটা টাকায়, প্রতিটা ঘামে, প্রতিটা মেহনতে, পরিশ্রমে আপনি বরকত দান করেন। আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন। আল্লাহ আমাদের ঘর, পরিবার, স্ত্রী, সন্তানদেরকে নেক জিন্দেগি দান করে, ঈমান আমলের জিন্দেগি দান করে, তাকওয়ার জিন্দেগি দান করে। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ তৌফিক দান করে, মিসওয়াক করবার তৌফিক দান করে। আল্লাহ আপনি দয়া করে আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে, আজকের মাহফিল খানা কবুল করে নেন। আল্লাহ ছেলেদের এই আয়োজন ভুল ভ্রান্তি যা হয়েছে আপনি মাফ করে দেন। আমার প্রবাসী ভাইরাও সহযোগিতা করেছে। আল্লাহ প্রবাসীরা অনেক কষ্ট করে, আমি চোখে দেখছি মাওলা, বারবার মক্কা মদিনার সফরে দেখছি ওরা অনেক কাঁদে মাওলা, ওরা অনেক কাঁদে। আল্লাহ প্রতিটা প্রবাসীকে আপনি সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। বছরের পর বছর, মাসের পর মাস স্ত্রী সন্তান মা বাপ আদর সোহাগ থেকে দূরে থাকে। আল্লাহ বউ বাচ্চা ঘর পরিবারের মুখে একটু হাসি ফুটাবার জন্যে আপনি তাদের দুনিয়া আখিরাত সাজায় দিয়ে, তাদের স্ত্রী সন্তানদেরকে নেক বানায় দিয়ে। আল্লাহ কোন প্রবাসীর স্ত্রীকে বেপর্দা বানায়েন না, চরিত্রহীন বানায়েন না, কোন প্রবাসীর ছেলে মেয়েকে নষ্ট করে দিয়েন না। আল্লাহ মোবাইলের আসক্তি আমার জাতিকে ধ্বংস করে দিচ্ছে মাওলা, আমার নওজোয়ানদেরকে বরবাদ করে দিচ্ছে। ওরা দিনের পর দিন এখন নামাজ পড়ে না, আপনাকে ডাকে না।
মাসের পর মাস ওরা আপনাকে ভুলে গেছে মাওলা, সেজদা দেয় না, ফজরের নামাজ পড়ে না। আল্লাহ এদেরকে দিয়ে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কিভাবে, দাজ্জালের বিরুদ্ধে ঈমান বাঁচাবে কিভাবে, দুশমনের মোকাবেলায় এই বেনামাজি সন্তান দাঁড়াবে কিভাবে মাওলা, আপনি ফিরায়া দেন, নামাজি বানায়া দেন, সেজদাওয়ালা বানায়া দেন। আল্লাহ আমার বাবা, চাচা, দাদা, মুরব্বীদেরকে আরো কিছুদিন, আরো কিছুদিন, আরো নেক আমল, আরো ইবাদতের তৌফিক দান করে, গুনাহ থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান, ঘর পরিবার নিরাপদ করে দেন, এই মাদ্রাসা খানা কবুল করে নেন, মাদ্রাসা খানা কবুল করে নেন, ছাত্র, উস্তাদ, এলাকাবাসী, সহযোগিতাকারী সকলকে উত্তম বিনিময় দান করে। আখিরি ফরিয়াদ মাওলা, আপনার ঘর দেখবো মাওলা, বন্ধুর রওজা জিয়ারত করবো মাওলা, আপনি তৌফিক দিয়ে আল্লাহ প্রত্যেককে তৌফিক দিয়ে আল্লাহ, অভাব বুঝি না, দারিদ্রতা বুঝি না, আপনি নিয়েন মাওলা। কালো গিলাফ দেখবার সুযোগ দিয়েন, সবুজ গম্বুজ দেখবার সবুজ সুযোগ দিয়ে আল্লাহ, আমরাও আবার যাব মাওলা, আপনি তৌফিক দিয়ে, বারবার তৌফিক দিয়ে আল্লাহ যার যত জরুরত পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দা পুশিদায় থাকবার তৌফিক দান করে, আখলাক, চরিত্র, হায়া, শরম মা মেয়েদেরকে আল্লাহ দান করে।